প্রশাসনের নাকের ডগায় দেদার পাচার চক্র। রাতের অন্ধকারে অজয় নদীর বুক কেটে চুরি হচ্ছে বালি। গ্রামের ভেতর থেকে বালি বোঝাই ট্রাক্টর ছুটে চলেছে শহর দুর্গাপুরের নানা প্রান্তে। বালি মাফিয়াদের দাপটে নাজেহাল স্থানীয়রা। অভিযোগ, একদিকে বালি বোঝাই ট্রাক্টরের দাপাদাপিতে রাস্তার হাল খারাপ হচ্ছে, তেমনই বাড়ছে দুর্ঘটনা। ঘটনার প্রতিবাদ করতেই মিলছে মাফিয়াদের তরফে প্রাণনাশের হুমকি।
খালি গাড়ি চলছে রাত্রে ছটা থেকে সারা রাত, ঠিক আছে? তো আমরা আটকেছি, ঠিক আছে? ঝেড়ে স্পিডে যাচ্ছিলো, আমরা আটকেছি, কোনো স্পট নিচ্ছে না। ড্রাইভার মালিক বলছে গুলি করে দিন চলে যাবো। হ্যাঁ, মেয়ে গলা বারণ করছে, মেয়েকে দিকে বলছে রেপ করে দিয়ে চলে যাবো।
তাতে আমাদের রাস্তায় খুব জোরে গাড়ি নিয়ে যাচ্ছে, তাতে আমরা বলা হচ্ছে যে আস্তে গাড়ি চালাতে, গাড়ি আস্তে চালাচ্ছে না। তার মধ্যে আমরা বলতে যাচ্ছি, তার মালিক এসেছিল, ম্যানেজার এসেছিল, ম্যানেজার আমার গায়ে গালাগালি করে গেছে, রঞ্জিত নাম।
সমস্ত ঘটনা সম্পর্কে অভিযোগ জানানো হলেও হেলদোল নেই প্রশাসনের। নিত্যদিন সূর্য অস্ত যেতেই ভোর রাত অবধি ছুটে চলেছে ট্রাক্টর। অগত্যা বুধবার মধ্যরাতে দুর্গাপুরের অজয়ঘাট সংলগ্ন শিবপুর রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হন ক্ষুব্ধ বাসিন্দারা। অবশেষে পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেন তারা।
আর এই যে যদি কেউ অ্যাক্সিডেন্ট হয় আর হয় সে টাকা দেবো।
আজকে আজকে কি হয়েছিল?
আর বলছে মেয়ে ছেলে বলতে গেছিলো, বলছে এই যে কত রেপ করে দেবো ঘরে ঘরে।
কি বলছে?
পুলিশ এখন আশ্বাস দিয়েছে যে আমরা ব্যবস্থা করছি।
পুলিশ কোনো প্রতিবাদ তো করছেই না।
সেই জন্য আপনারা নেমেছেন?
হ্যাঁ, ওই জন্য আমরা।
ঘটনায় ক্ষুব্ধ বিরোধী শিবির। তাদের দাবি, শাসক দলের মদতপুষ্ট প্রভাবশালী যোগেই বাড়ছে মাফিয়াদের বাড়বাড়ন্ত। যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল। দাবি, পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
ও পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করবে, যারা অবৈধ আছে তাদেরকে জেলে ঢুকাতে হবে, যারা বৈধ আছে তারা যাবে। না না, বিরোধিতার গান তো একটাই গান, তৃণমূলের বিরুদ্ধে গান, আর তো কোনো গান নাই।
শাসক দলের মাফিয়া যোগ অভিযোগ তুলে ক্ষুব্ধ বিজেপি নেতৃত্ব।
ওই এলাকায় যত অবৈধ বালিঘাট রয়েছে শাসক দলের মদতে চলছে। যখনই মানুষ অতিষ্ঠ হয়ে এর প্রতিবাদে নামছে, তখন শাসক দলের তৈরি করে রাখা এই শাহজাহান মার্কা লোকগুলো তাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, মা বোনদের সংভ্রম লুটের হুমকি দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষ নেই। প্রশাসন, বালি মাফিয়া, কয়লা মাফিয়া, গুন্ডা, ক্লাবে যারা কিছু আছে, কিছু ক্লাব, তারা ভয় দেখিয়ে ধর্ষণ করে, খুন করার নাম করে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার নাম করে তারা ভয় দেখাচ্ছেন।
রাজ্যের আনাচে কানাচে ছেয়ে গেছে মাফিয়াদের বেড়াজাল। বালি, কয়লা, মাটি, গরু একের পর এক পাচার কাজে যোগ মিলেছে শাসক শিবিরের। অজয়ের বুকে বালি পাচারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কাদের হাত? প্রভাবশালী যোগ না থাকলে প্রাণনাশের হুমকি জুটত? দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.